দেখো, এখনকার সময় পর্যন্ত যারা ভিডিও করেছে, যারা ক্যাথার পক্ষে, ফোকলাকে দেখতে পারছে না তারাও, আর যারা ক্যাথার বিপক্ষে, মানে বাচ্চার বাবার পক্ষে যারা, তারাও কিন্তু ক্যাথাকে, এই সরি, ফোকলাকে পছন্দ করছে না। তাহলে কি হলো? শত্রু মিত্র আমি এই শব্দটা ইউজ করবো না, আমি বলবো পক্ষে বিপক্ষের মানুষেরা এক জায়গায় কিন্তু দেখলাম বেশ সঠিক যে ফোকলাকে কেউ পছন্দ করছে না। আর এই ফোকলা, আজকে আমি অনেক এক একজনের চ্যানেল থেকে যে ওর কলগুলো শোনা যেত না, ও প্রমোট করতো তো। দেখো, হঠাৎ করে তুলসীতলায় দিয়ে বাতি সবচেয়ে বড় সতী হলে তো এগুলো তো সত্যি করে মানা যায় না, না? সামঞ্জস্য আছে সব সময়। তুমি হঠাৎ করে টপকে পড়তে পারো না, হঠাৎ করে তোমার অসুস্থ হলো না, অনেক দিন ধরে তোমার অসুস্থতার সমস্ত জিনিসগুলো তোমার মধ্যে পরিলক্ষিত হবে। ঠিক সেরকমই আজকেই একটা আমাকে একজন পাঠিয়েছে, সেখানে কথা বলতে পারছে না ফোকলা, মাল খেয়ে বেসামাল। কার সাথে কথা বলছে? আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দালাল। মানে মাথা গরম হয়ে যায়। এছাড়া মোটামুটি সবাই কিন্তু মোটামুটি ফোকলাকে ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে, শুধু আর একজন, রণদীপ্ত বাবুর থেকে রন হয়েছে, এবার র বলে ডাকবে। র, র, তুমি বললে যে বাচ্চা নেয়ার জন্য দ্বিতীয়বার যেত, র, তুমি বলেছো মানে র মানে একদম র, শুধু বয়শূন্য র না, র, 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 ঠিক ঠিক, একদম র মাল। কি ডাকবে লেলো, লেলোই শুধু রয়ের প্রেমে পড়ে গেছে, বুঝলা? মানে র যা বমি করছে ও বলছে বাহ অমৃত। <laughs> হ্যাঁ সত্যি। তাহলে এই রকম কিছু, তাহলে একজন চলে এসেছিল। আমি বলতে চাইছি এই যে লেলো, <clears throat> লেলো ফোকলার সমস্ত জিনিসগুলোকে বেদ বাক্যের মতো নিচ্ছে, বিশ্বাস করো। আমি বলি না, আমি ডে ওয়ান থেকে বুঝে যাই এই মালটা কি। এই যেমন বুনো মোষ, বাবা এক একজন তো বুনো মোষের অরিজিনাল নাম ডেকে বাবারে সেই ওই যে দণ্ডি কাটে না, সে দণ্ডি কাটছে। এরা যে কী জিনিস <clears throat> আমি বুঝে গেছি একদম তাই। এদের কখনো বিশ্বাস করা যেতেই পারে না। যেমন আজকে সবাই দালালকে কিন্তু চিনতে পারছে, তার সততা, তার নির্ভীকভাবে বলা, তার বলাটা বেদ বাক্য, এখন সবাই বুঝতে পারছে। আগামী দিন সবাই আরও বুঝতে পারবে। যেটা নিয়ে আমি বলতে বসেছি, এই যে রণদীপ্ত বাবু দীপ্ত বেরিয়ে গেছে, শুধু রণ, এরপরে শুধু র, ও র, এই র যা বমি করছে সেটাকে মনে করছে বেদ বাক্য। লেলো বুড়ি। আরে এইসব মানুষ কখনো কারো হতে পারে না।
সাধারণ একটা ক্যালকুলেশন মানে সমাধান হয়ে যায় যে আমি অন্যের পরিবারের অন্যের বউকে কেন এরকম ছিপে গাঁথবো। এর পিছনে অনেক কারণ, পুরো পরিষ্কার যে এই কামাবে আর আমি, ও এই সব চিন্তা করে মুম্বাইয়ের চাকরি ছেড়ে এখানে এসে ধর্না দিয়েছে। ও জানে ও 1 টাকা, ওই যে বলেছে না, রামচন্দ্র বলছে সন্দীপকে, আর দালাল বলছে এই রামচন্দ্রকে না খাটো করো না। তাহলে তোমায় কি বলবে দালাল? তোমায় কি বলবে? মন্থরা, মন্থরা তো বলবেই বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি। এই ভূমিকাটা ডে ওয়ান থেকে, যবের থেকে ওয়াইটিতে এসছে তবে থেকে এই ক্যারেক্টারটা প্লে করছে, রোল প্লে করছে। ও কারো হতে পারেনি, কারো না। আমি যেটা বলছি সেটা শোনো। ও হঠাৎ করে ভালো হয়েছে, এর পিছনেও অনেক কারণ আছে। যেই ম্যাডামের লাইভে সোমনাথ উঠলো, পরের দিন একদম কেটে ছেড়ে মেরে চেড়ে ভিডিও আরম্ভ করলো। কেন সোমনাথ এইটা বলেছে, আমার ডিপার্টমেন্ট না, তো 100 বার এই তো হিড়িম্বাকেও বলেছে, হিড়িম্বাকেও পাতে নেওয়া যায় না, একদম পরিষ্কার কথা, পরিষ্কার বলতে ভালোবাসি। একে দেখেছি দক্ষিণেশ্বরে, নাম তুলেই বলি, আমার আবার ওই 63 মেষট্টি, 63 বছর আমার বয়স না, সবাই বলতে পারবে। 63 কেন ভাই, যেখানে বলে এসছো। যাই হোক, আমি দেখেছি কি করছে। যার আহ্বানে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, সে জানে আর মেয়েরা জানে যে এই মহিলা কুদে কুদে আসছে, কুদে কুদে আসছে, কুদে কুদে আসছে, এই হিমবা, চলো ওইটা আর একটা ব্যাপার। তারপরে এসে কি দেখলাম, তাহলে আবার মিলমিশ হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের গ্রহণযোগ্যতা ও একদম রাস্তায় নামিয়ে নিয়েছে। তারপরে তো আবার দেখো কি অবস্থা। তা সিদ্ধারাটা শক্ত রাখতে হয়, বিক্রি করতে নেই, তাই কি না? আমি যাকে অপছন্দ করবো তো করবই, তাই না? আবার হ্যাঁ, মনোমালিন্য হতে পারে, মিলমিশও হতে পারে, কিন্তু এইগুলো দেখছি আর যত দেখছি তত অবাক হচ্ছি, তত নিজেকে আপডেট করছি। চলো ওইটা তো কোনো একটা সময় গুছিয়ে আমার অ্যান্সার ব্যাক করতে হবে, তাই না? <laughs> আমার পলিটিক্যাল লাইফ, আমার পলিটিক্যাল জীবন সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে এই বিষয় এখানে কচকচ কচকচ না করাই ভালো, ঠিক আছে না? আমি আমার পিঠ থাপড়াবো না, আমার এলাকায় এসে জানতে হবে, আমার অগোচরে। চলো ওইটা বলবো অন্য একটা সময়। যেটা বলতে বসেছি, দালাল, দালাল কি সুন্দর করে সেফ সাইড খেলে, মানে প্রোটেকশন করে, এই করে সেই করে, আবার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে যে ওই সময় মেন্টালি সাপোর্ট, ওই সময় এই দালালেরও ভূমিকা ছিল, সংসার ভাঙা আছে, ওটাকে আরও গুড়িয়ে দাও। সবাই সীমাকে দোষারোপ করে, সীমা জোড়া লাগাতে চায়নি, সীমা জোড়া, হ্যাঁ দিদিভাই তুমি তুলে দিও না, দিদিভাইও তুলে দেওয়ার কেউ না, আর সীমার কথাতেও ভাঙাটা আরও ভেঙে যাবে এরকম কোনো মানে নেই। হ্যাঁ, কিন্তু সীমার নামে একা দোষ পড়বে না। দালাল সুন্দর ইয়ে নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল। তুই যাবি না, তুই শ্বশুরবাড়ি যাবি না? ফোকলা বলছে, ফোকলা বলছে, হ্যাঁ ফোকলা, ফোকলা বলছে, আমাকে চিনতে না তাই? না না, তো ছুড়িয়ে দেবো, বুঝেছো ফোকলা? ফিল্টার মেরে কচি শশা সেজে তুমি আসছো, আমরা বুঝিনি, আর বুঝেছি যেটা সেটাই বলতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। মারাত্মক বেশ সুন্দর চক্রান্ত বলবো না, মানে মানুষকে অন্যদিকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, শুধুমাত্র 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 14ই ফেব্রুয়ারির জন্য। সেটা বলবো, অবশ্যই বলবো, আপনারা মেলাবেন, আমি তো বলার জন্যে আছি, আপনারা শুনবেন, বুঝবেন, আর যখন দেখবেন যে হ্যাঁ সত্যি, তখন নিশ্চয়ই একটা করে কমেন্ট ঠুকে দিয়ে যাবেন। চলো, শিবরা সুন্দর লাইন কিন্তু মেনটেন করেছে। কেউ বেলাইনে যায়নি, কেউ ওই মহাকুম্ভ মেলায় যে জিনিসটা হয়েছিল সেটারও উৎপত্তি করতে দেয়নি শিপ্রা, দারুণ মেনটেন করেছে। যাই হোক, শিপ্রা, তাহলে যেটা বলতে এলাম, তাহলে এই দালালের আপনারা যাবেন বেশ এক বছর 2-1 মাস দেখবেন ফোকলার কলগুলো দেখতে পাবেন। আর ফোকলা মাল খেয়ে আমি শুধু অবাক হয়ে যাই। রামচন্দ্র বলছে, হ্যাঁ রামচন্দ্রই তো দালাল, তো মন্থরার কাজ করেছিল, সংসার জোড়া লাগানো না, সংসার ভাঙানা, একদম মাকে বনবাসে বাড়ি দিয়েছে। তো দরকার নেই এই বাড়িতে আসা, এরকম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো। এর থেকেও চরম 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 লেভেলেরও মানুষ সম্মুখীন হচ্ছে এই সমস্যা, তারপরেও কিন্তু শর্ট আউট করি। তাহলে আর এই কোর্টে না শুধু ডিভোর্সের কেসই আপনি দেখতে পাচ্তেন যে এই ফাইল হচ্ছে কেসগুলো। নিজেদেরও অনেক সংযম করতে হয়। একটা বাচ্চা, বারবার কেন আমরা ক্যাথাকে দোষারোপ করি, কেন করি? বাচ্চাটাকে ভুললো কী করে? হ্যাঁ, শরীরের খিদে বেশি দিন না, রূপ জৌলস বেশি দিন না, তারপরে বাস্তবটার সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে হয়। এখান থেকে কখনোই আমরা বেরিয়ে গিয়ে ওই মুম্বাইয়ের সেই রঙিন মুম্বাই সত্যি করেই তো সবাই না, কিন্তু মুম্বাই সন্ধ্যের পর থেকে ওদের এই কাজ করার সময় যে যে লাইনে আছে তখন থেকে হয়। এরা ওই সারা রাত ধরে এদের, আমার এক বান্ধবীর পার্লার আছে, সে 3টের সময় ফেরে, কখনো 3টের সময় পার্লারে যায়, বুঝতে পারছেন? তাহলে সেই রকম সেই স্বপ্ন নগরীর স্বপ্ন দেখিয়েছিল, আরও ভেবেছিল বাস্তব জীবন দুর্গোল্লায় যাক, আমি নিজেকে এনজয় করতে যাব। এখন কিন্তু যদিও এনজয় আছে, এখন কিন্তু ক্যাথাকে দেখলে বোঝা যায় ওর বডি ল্যাঙ্গুয়েজ, কারণ এইটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার।
মা বাবা কিন্তু সন্তানের সঙ্গ দিচ্ছে না টাকা পয়সার জন্য, নিজের থাকার জন্য অভক্তি যাচ্ছে, ওর ফ্ল্যাটে খাচ্ছে দাচ্ছে রান্না করছে, অফিসটা তার কাছে আছে বলে যাচ্ছে, নিজের স্বার্থে যাচ্ছে। আমাদের মতন ঘর, আমি সত্যি করে বলছি, আমাদের মতন ঘর দোর হলে কি হতো, আমার মা তো পাগলি হয়ে যেত, এইরকম চলে এসছে সংসার এ করে, আগে বোঝাতো। এদের আমি কোনো কেস কামারিতে দেখছি না আগ্রহ। এই মেয়ে সকালে উঠলাম, একটু বেরোবো, একটু মেয়ের সাথে বেরোবো, দেখো কোথায় যাই একটুখানি দেখো, সব সময় মশগুল। মেয়ে নিয়ে যাচ্ছে চার চাকা করে কলকাতা, এটা বোধহয় মাসে 2-3 বার দেখছে, যেটা ওরা স্বপ্নতেও ভাবতো না। না, কলকাতা দেখা স্বপ্নের কখনো এ না। আমি বলছি এরা নিজেদের পয়সা চার চাকা করে তো যেত না, সেখানে দাঁড়িয়ে তার মাকে নিয়ে যাচ্ছে, তার বৌদিকে নিয়ে যাচ্ছে, মাঝে মাঝে দাদাকেও নিয়ে যাচ্ছে, তাই না? তারপর খাওয়া দাওয়া সেই লেভেলের হচ্ছে। আর এই ভুলভাল খাওয়া দাওয়ার জন্যে আজকে ও যে একটা নিয়ম কানুন বিশৃঙ্খলা, নিয়মকানুন মানছে না আর বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ওর লো প্রেশার আর ক্রমাগত ফুলে যাচ্ছে। আর মা, মা আকাশ দেখো চকচক করছে, দেখো সূর্যের আলোটা চকচক করছে, এই দেখো পুকুরের জলটা চকচক করছে, মানে চকচক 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 দেখে চারিদিক। কিন্তু মেয়ের ভবিষ্যৎ আপনারা চিন্তা করুন তো, আমরা আমাদের এইখানে বসে ভিডিও করতে করতে বুঝতে পারছি মেয়ের ভবিষ্যৎটা কী। মেয়ের তো এখন ওড়ার বয়স, কিন্তু আমাদের এই ওড়ার বয়সে রাশ টানে কারা? গার্জিয়ানরা। সেই জায়গায় ওর মা ফুর্তির মধ্যে আছে, বাবা ফুর্তির মধ্যে, দুজনের চ্যানেল খুলে দিয়েছে, নাও দেখাও, কোনো ব্যাপার না। কিন্তু মেয়ের ভবিষ্যৎ কোনো রকম স্থায়ী কিছু আছে? আজ ওয়াইটি আছে, কাল নাই থাকতে পারে, তাই না? আজ ওয়াইটি আছে, কাল নাই থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই যে ওর নাম কি, আরে ভুলে যাচ্ছি, বলবো, ওর নিজস্ব শাড়ির দোকান খুব ভালো করছে প্রীতম, আর একটা কি ওই জেফার, জেফার, ঠিক আছে? এরা কিন্তু ভালো ব্যবসায়ী হয়ে গেছে, কারণ তারা জানে যে ওয়াইটির সাথে সাথে আমাদের একটা স্থায়ী কিছু করতে হবে। খুব বেশি বয়স না, তোদের তো বাচ্চা কাচ্চা হয়নি। জাং জুয়েলারি দুটো কিনবে মানুষের, তিনটে কিনবে, তারপরে আর ভাল লাগবে না। তাই বলছি এর ভবিষ্যৎটাও অনিশ্চয়তা। সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম একটা মালখোর মাতাল, মানে পয়সা হাতে পেয়েছে, মানে ক্যাথার পয়সা হাতে পেয়ে নেশার মানটাকে একটু উন্নত করেছে, মানে শুকনা নেশা করে। আর এর আগে যখন দালালের চ্যানেল থেকে দেখবেন ওর সাথে কথা বলছে, আমি একজনকে পাঠিয়েছি, সে আবার বলছে সত্যি এ তো পুরো তোতলে এ হয়ে যাচ্ছে, মাল খেয়ে চুর, মাল খেয়ে দুপায়ে মানুষরা কখনো মানুষ থাকে না, চার পায়ে জন্তু হয়ে যায়। কি করে দালাল এইগুলো হ্যান্ডেল করতো?
ফুলের সাথে ওর ভাব, ওর ল্যাটার সাথে ওর ভাব, আর ল্যাটা সেই লেভেলের নেশাখোর। এইরকম একটা মানুষকে চুজ করে ক্যাথা একেবারে দারুণ ডিসিশন নিয়ে বেরিয়ে গেছে। এখন বোঝাচ্ছে মানুষকে ও বাচ্চা নিত, আর সেইটাই ও লেলো, ও রন র র র র র তো বলেছি আমরা লিভ করতাম না, টুগেদার লিভ করতাম না। আর বাচ্চাও নিত তো। আমাকে একটা ডেমো দিতে এসেছিলো, ডেমো টেমো হওয়ার পর বাচ্চা নিয়ে আসতো। আমি বলছি না, এরা যা জিনিস না। আর মেয়েটা এই প্যাচে পড়েছে, মুম্বাই নগর, স্বপ্ননগরের মাল, তারপরে তো আরও তুলে তুলে ধরেছে, এমনি সেমনি না, সেই মাল। আমি যেটা আজকে বলতে বসলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, মন দিয়ে শুনবে। আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছে, আমি কিন্তু মাথার মধ্যে স্ট্রাইক করে এইটা বলেছি। কি ওর মায়ের মনে হলো যে মেয়ের বাড়ি যাবে, মনে হলো না, এগুলো সব পরিকল্পিত, শুধু মিলিয়ে নেবে আমি যদি ভুল না হই। ওর মা এলো, 9 মিনিটের একটা ভিডিও করলো, সেই ঘর থেকে বেরিয়ে তারপর ফ্ল্যাটের ওই দাঁড়ালো, মেয়ে শরীর খারাপ, মেয়ের নাম করে শরীর খারাপ, শরীর খারাপ, এ তো শরীর খারাপ। মেয়েকে কিন্তু দেখালো না, বললো ও মেয়ে তো বাড়িতে যাচ্ছে, গলা শুনলাম, আরে আসছি তো, আবার ওই যে তাড়াহুড়ো। মেয়ের গলা পাচ্ছি, আর যেই রকম গলার আওয়াজ পাচ্ছি সেখানে কিন্তু মেয়েকে কোনো অ্যাঙ্গেল থেকে, কোনো দিক থেকে, কোনোভাবে উপলব্ধি করতেই পারবেন না যে মেয়ে অসুস্থ। তারপরে কেন মায়ের ক্যামেরায় ধরা দিল না? এর পিছনে অন্তর্নিহিত প্রচুর অর্থ আছে। কারণ মা ওখানে থেকেই তো বোঝাবে, আর এইগুলো কিন্তু কারেন্ট কারেন্ট ভিডিও না, বুঝলেন? তাহলে মা বোঝাবে অসুস্থ, তাই ক্যামেরাবন্দি করিনি। এর পরের দিন ও বাড়িতেও থাকবে না, ক্যামেরাতেও থাকবে না, তাও আপনাদের বুঝতে হবে যে মেয়ে বাড়িতে আছে, কিন্তু আমার ক্যামেরায় আগের দিন আসেনি, আজকেও আসেনি। আগের দিন আসেনি, গলা পেয়েছেন, আজকে দেখাবো না, আমার মর্জি। আর গলাও শুনতে পারিনি, ও শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ওই যে সেদিনের 8টায় ফিরেছে। আমি শুধু ভাবি মানুষ কি কি দূর ফোকলা, সেই পরের বই ভাঙানোর ক্ষেত্রে তো বুদ্ধি খরচা করতেই হবে। পরের বউ ভাঙিয়ে এনেছিস, শুধু পরের বউ না, একটা বাচ্চার মাকে, তাই না? তোকে না ফেরে ফেলতে ইচ্ছা করছে, ফেরে ফেরে ফেলতে ইচ্ছা করছে, বুঝলি? বদ চরিত্র সবসময় মেয়েদের দোষ হয়, এই বদ চরিত্র ব্যাটাগুলো মানে সেই লেভেলের দেখায় যে বর কি দিল, বরেরা কিছুই দিতে পারেনি, আমি তোকে যা দেবো। আর ও ভাবছে বাবা সত্যি তো কোনোদিন আমার বাচ্চা বাবা বলেনি হুক এরমভাবে খুলতে হয়, চলো দে হাওয়ার চাগিয়ে কাপড় চলে গেল। বাচ্চা নিত, ও আসলে ডকুমেন্টসটা একটু বেশি ভারী তো, আগে ওইটা নিয়ে গিয়ে রেখে তারপর বাচ্চা নিত। বাচ্চার হাত থেকে মোবাইল কেড়ে মামা বাড়ি ফোন করেছে, বাচ্চা নিত, পরে নিত। ফোকলা বলেছে বাচ্চা নিত। লেলো বিশেষে লেলো র ও র র যা বলছি সব অমৃত বাণী।
হতচ্ছাড়ি অসভ্য, ভুলকে ভুল বল এলো, আর ঠিককে ঠিক, বুঝলি কি না? চলো, যেটা বলছিলাম, আজকে ক্যাথার মা ইচ্ছা অনিচ্ছা তার না, এটা হচ্ছে ক্যাথা বারণ করেছে আমাকে, তোমার ভিডিওতে দেখাবে না, গলার আওয়াজ পাওয়াও, তাহলে মানুষ এটা বুঝবে যে আমি বাড়িতে আছি কিন্তু তোমার ক্যামেরা বন্দি হচ্ছি না। সব পুরোনো ভিডিও গোলে মালে গোলে মালে পিরিত করো না, এই গোলে মালে করে আমাদের বুঝিয়ে দেবে কখন ভ্যালেন্টাইন ডে চলে গেছে, আপনারা টেরই পাবেন না। আর আপনাদের এই যে ভিডিও করে করে ফোকলা ফোকলা বাড়িতে দুপুরবেলা ভিডিও করে বলতে রাত্রির 2:30টায় করছি। ফোকলা সেই সেই জাতের সেই মানে ফিল্টার মেরে কচি তালশাস হয়ে গেছে। আর রামচন্দ্র আমার পিছন দিয়ে ঢুকিয়ে দেবো, বুঝছো ফোকলা? AI আমি বোঝাতে আসছি সন্ধেবেলায়, এআই, তাই না? এআই যদি হতো ওই অযোধ্যাকাণ্ডে বাসের ঘটনা, তাহলে সেই ভিডিওটা যার ফেসবুক থেকে রিভিল হচ্ছে তার ফেসবুক থেকে কেন উঠিয়ে নিল? হ্যাঁ ফোকলা, তোমার দেবো একদম ওয়ান্ডু। মোবাইল দিচ্ছে সব এআই। হ্যাঁ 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 আসবো। এই বন্ধুরা, এ হচ্ছে এত ধরিবাজ, আর এই ধরিবাজিতে ক্যাথার পরিবার সাপোর্ট করেছে বাধ্য হয়ে। এবং ওই যে শুনে যে আমাকে ফোন করতে বলেছো যে আপনার মেয়ে এই ছড়া মনে করছে, রামচন্দ্র বলেছে, তখন ওই দালালের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ফোকলার সে সকালবেলা উঠে কুলা করেছে মাল দিয়ে, তারপর এক পেট মাল খেয়ে দালালের সাথে গপ্প করছে। আর দালাল, হুম, আবার রামচন্দ্র বলো না, রামচন্দ্র আর অপমান করুনি, কি কইবে বলো দিনি? তুমি মন্থরা আর হচ্ছে ফোকলা রামচন্দ্র, বুঝছো? হতচ্ছাড়া অসভ্য। আমি বলে যাচ্ছি, এটা পরিকল্পিত I wash. মেয়ে অসুস্থ, মেয়ে পুরোদমে সুস্থ, মা এসছে কারণ মেয়ে অসুস্থ, মেয়ে ভিডিও দিচ্ছে না, মেয়ে অসুস্থ, মায়ের ক্যামেরায় আসছে না, মায়ের এতে আসছে না, অসুস্থ। বলা পাচ্ছ, এতে সন্তুষ্ট থাকো, আর না হলে বাড়ি যাও। পরিকল্পিতভাবে এইগুলো হচ্ছে। ফোকলা দুদিন তিন দিন আর আর হয় না কিন্তু, লিখে নাও, হয় আর হয় না। এ ক্যাতার সব ভালোবাসার লোকগুলো মুখ লুকাচ্ছে, বুঝতে পারছি কি মাল ধরেছে, সারাক্ষণ মাল খেয়ে থাকে এই মালটা। আর ইংলিশ, হিন্দি আর বাংলা মিক্সড করে কী যে উচ্চারণ করছে নিজেই বুঝতে পারছে না। এ নাট গুড নাইটকে এ নাট করলো, তারপর ওরে বাবা পসকে বলছে পুশ করেছি, পুশ। আসলে পুশ করতে করতে ভীষণ ওয়াকিবহাল তো, পস না পুশ। হ্যাঁ, অখাদ্য, অশিক্ষিত, অসভ্য। সমাজে নিজে কলঙ্কিত তো হয়েছিস, একটা মেয়েকে কলঙ্কিত করেছিস, যে মেয়েটা সত্যি করেই তার সন্তান হারা হয়েছে, সন্তানকে নিয়ে যাওয়ার সাহসটাও দেখায়নি, কারণ এই ফোকলা ওকে অন্য স্বপ্ন দেখিয়েছিল। আর সোনার ডিম পাড়া রাজহাঁস, রাজহাঁস না, আমাকে অনেকে বলছে এই রাজহাঁস ডিম পাড়ে, রিয়েলি সোনার ডিম পাড়া হাঁস এই ডিম নেবে বলে ও মুম্বাই থেকে চলে এসছে। বুঝছো? বুঝছো কি না? বুঝছো? হ্যাঁ বুঝছো, আমার হেভি ত্যাগ, আমি সব তেগিয়ে টগিয়ে আমি ওখানে চলে এসেছি। আমার বাদকুল্লার মালকে প্যাকিং করে, এখন যে প্যাকিংগুলো হচ্ছে জাং জুয়েলারি, ওখানে নিয়ে চলে এসেছে হাসনাবাদ, সেখান থেকে বসিরহাট বসিরহাট বসিরহাট। এ পাগলা তুই খাবি কি, ঝাঁঝে মরে যাবি, এ পাগলা তোর পাগলি কই, পাগলা তোর পাগলি কই, কিরম বলে হ্যাঁ পাগলি। এইসব বললে সত্যি করি মানে মনে হয় না। হ্যাঁ বলো। আর ঠিক এইসব শব্দবাণে জর্জরিত করে দিয়েছে। আর ও দৌড়েছে, ও দালালের চ্যানেলে ও যে অডিও দিয়েছে সেখানে বলেছে ভয় পাবি না, আমরা চ্যাট করেছি, ভয় পাবি না। আর সে আজকে কি বলছে, কিচ্ছু চ্যাট করিনি, সব এআই এর মারফত। হ্যাঁ ওই যে গুতো গুতো গুলোও বোধ হয় এআই দিয়ে হচ্ছে না। আমি তো বলছি খুব ফাঁসা ফেসে গেছে, কিন্তু প্রচুর দেরি করে ফেলেছে। তখনও ওর নেশায় বুধ হয়েছিল, মানে ওই স্বপ্ন নেশায় প্রত্যেকটা পদে পদে ও বুঝতে পারছে। আমি বলেছি না, সন্তান এমন জিনিস, সোনায় জ্বর হলে আমি ওর দরজাটা <clears throat> ভেজিয়ে রাখতে বলি, যেন আমার কানে আসে ওর মা ডাকটা। বিশ্বাস করো, সে তো বড় হয়ে গেছে। আর এই বাচ্চাটা তো তুলপাড় করে খুঁজেছে মাকে। মাকে তো পাষণ্ড বলবো না, কিন্তু মা অন্য জায়গায় বিজি রেখেছে ফোকলা। তাহলে শত্রু মিত্র পছন্দ অপছন্দের যারা সবাই ফোকলাকে একঘরে করে দাও, বয়কট করো, মুখের ভাষা দিয়ে সব কিছু দিয়ে। শুধু একজন শুধু রন রন করে পাগল করে তুলছে, এইগুলো এরমই করবে। আর দালাল দালাল কিন্তু ফোকলাকে কখনো অ্যাটাক করে ভিডিও করেনি, তালে গোলে ঠান্ডা রাখছে, বুঝছো কি না? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আমি যেটা বুঝেছি সেটা তুলে দিলাম। এইগুলো সব আইওয়াশ হচ্ছে। মা অসুস্থ, মেয়ের বাড়ি গেছে, মেয়েকে নিজের ক্যামেরায় দেখাতে পারছে না, গলা শোনাচ্ছে। পরের দিনও তাই করবে। ওই যে আগের দিন বললো না, ব্রিজের উপর দিয়ে ভক্তি আর অমাবস্যা গেল আর এলো, মেয়ে গেছে কাজে, মেয়ে গেছে কাজে, মেয়ে গেছে কাজে, মেয়েও পোস্ট অফিসের লোক নিচে দাঁড়িয়ে আছে তাকে দিয়ে আসছে, আগে তো করেনি, সব ড্যামেজ কন্ট্রোল। চলো চলো, আমরাও বুঝি, আমরা খুব অবুঝ মনে করুনি গো ফোকলা। অসভ্যতামি করবি, ফাটিয়ে ফুটিয়ে দেবো। ডোমেস্টিক কিছু বলছি না, এই ভায়োলেন্সের কথা না, জায়গা মতন দেবো বলছি। তা চলো, যারা যারা বুঝেছো যে এটা কি হতে চলেছে, একদম সেটাই, যেটা তোমরা বুঝেছো, যেটা আমি বুঝিয়েছি সেটাই সঠিক। চলো, লাভ you all.